Hello everyone, welcome to my channel. সবাইকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন মজা করতে করতে ব্লগটাকে স্টার্ট করেছি, মানে আমার এটাই হয় প্রতিবার, সকাল থেকে ব্লগ স্টার্ট করতে ভুলে যাই, আর তারপর যখন মানে রেডি হয়ে যাব পুরো একদম তাড়াহুড়ো লেগে যাবে, তারপর আমার মনে পড়ে। তো আমি যাচ্ছি এখন, আমি আর আমার শাশুড়ি, আমরা দুজন মিলে এখন যাচ্ছি হচ্ছে বড় মাসির বাড়ি asansol. তো কাল থেকে যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, আজকে ফাইনালি যাচ্ছি। তো সেই জন্যই এই যে রেডি হয়ে টোটো ফোটো চলে এসেছে, তারপর একদম মানে মনে পড়েছে আমার যে ভিডিও করতে হবে, ব্লগ স্টার্ট করেছি, পুরো তাড়াহুড়ো লেগে গেছে। আর মা তো রেডি ফেডি হয়ে ব্যাগ নিয়ে নিচে নামলো, টোটো চলে এসেছে। আর লেটটা হচ্ছে আমার সব থেকে বেশি লেট। তো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। এই যে মা রেডি হয়ে গেছে, আর বাইরে টোটো দাঁড়িয়ে আছে। তো ফাইনালি কিন্তু আমরা asansol পৌঁছে গেছি বড় মাসিমণির বাড়িতে। ও মা, কি দারুণ! আমার বাড়িতেও আছে, এখানে একটা, এখানে আরেকটা। ও মা, বুঝেছো ওয়ানটা?
এরকম করে।
শীতকাতুরে মানুষের যা হয় আর কি, প্রচন্ড ঠান্ডা,
আমাদের এদিকে কেমন ঠান্ডা লাগছে অনিশা?
মাইকে
ঠান্ডা ঠান্ডা লাগেনি, মানে আমি শীতকাতুরে তো ওই জন্য। ওপরে অনেক রোদ আছে ছাদে, গেছিলাম এবার তো ছাদে অনেক রোদ।
হ্যাঁ, ছাদে অনেক রোদ। ছাদে বসে বসে ছাদে বসে।
ছাদে বসে, ছাদে বসবে।
কোনো অসুবিধা নেই, যেখানেও গেলেই হচ্ছে। চলো চলো। এই শহরে আমি রাজ করতে এসেছি, রানী অরুন্ধতী।
পিছনে কেন গামছা লুঙ্গি ঝুলছে? সেসব না হয় ঠিক আছে,
আমার ব্যাগ, আমাকে এত বড় অপমান, এরকম ব্যাকগ্রাউন্ড।
সাথে অনেক কিছু চলে আছে।
পাগলের মতো অবস্থা মুখের আমাদের। ভাসুর ঠাকুরের সাথে বেরিয়েছি আমি এখন, মলে এসেছি বাজার করতে, মানে আমাদের যা কাজ আর কি। আজকে রাত্রে হবে বিরিয়ানি, তার জন্য এখানে আমরা বিরিয়ানির চাল কিনতে এসেছি।
এখানে এখন চাল চুজ করা হচ্ছে, বুঝতে পারছি না আমরা যে কোন চালটা নেব। চলো দেখা যাক।
বস।
কার গলা?
না না না, ওই গ্রেভিটা দিবি না।
সানি? মানেটা কি?
সানিকে কোথা থেকে?
মানেটা কি?
এ কোথা থেকে? এ তোকে কোথা থেকে রে?
মানেটা কি?
কি?
বলে সানি আসবে, কোন সানি?
এটা কি হচ্ছে?
হ্যাঁ
কি?
কি কি
হ্যাঁ, সানি তো চলে এসেছে। যে বিরিয়ানি শুনেছে বলছে একদম ওই ঢুকলো।
তুই কোথা থেকে এলি?
দাঁড়া দাঁড়া, বাবাকে সাথে কথা বলে নি, লেট হয়ে যাবে, গালাচ্ছি।
তোকে তো ইনভাইট করা হয়নি, আনইনভাইটেড বিচ।
বলছি? Mister AB is coming.
Hi
O O
ওই তার পাশে। হ্যাঁ,
ও, এটা ছিল এতক্ষণ। আমি বলছি কেন এত অন্ধকার আসছে ভিডিওটা।
hi
ওকে পাঠাটা
হ্যালো
সেই তো বলি, আমি
hello.
ও বলে তো সানি আসবে,
এটাই বলছি যে ঘরটা এখন গম গম করবে, হালকা আছে তো।
হ্যাঁ
হ্যাঁ
বলে সানি আসবে।
হ্যাঁ, তোকে তো ফোনেই বললাম সার্থক নয়, অর্ঘ চক্রবর্তী।
ধরো ওকে, ওকে জড়িয়ে ধরো।
হ্যাঁ, hi bro, bro hi.
Okay.
<laughs> No, you see, here video.
বলেছে ব্ল্যাক ব্ল্যাক
Yo man.
যে সাদা
Pakistan.
না, ওটা ইয়ে কি বলে,
ও নাইস, বেকড রসগোল্লা চলে এসছে।
কি বলতে এগুলো বাবা?
এই দাদা, ইয়ে।
বলছি এগুলো খেলে কি আর রাত্রে খেতে পারবো?
হ্যাঁ,
এগুলো রাত্রে খাবো আমি।
না না, এখনই খা, গরম আছে। বেক রসগোল্লা ঠান্ডা ভালো লাগে না। শর্ট আবার রাতে আসবো।
ওয়াও, মাসিমণি is best.
মা তুই ভিডিও কর।
না, ও স্বামী চান
হাই।
বললুম কালকে।
হ্যাঁ
ওখানে মেসোমশাই চিকেনটা রান্না করছে, আর মাসিমণি ভাতটা করে দিয়ে গেছে।
হ্যাঁ, মাংস আর ঝোল একটু উঠিয়ে দিলে তাহলে তোমার ইয়ে হয়ে যাবে।
আর এখানে এরপরে এটাকে দমে দেওয়ার জন্য সাজানো হচ্ছে, সেটা মিস্টার এবি করছে।
মাংস ঝোল দিয়ে নিয়েছো।
তো সেই সাজানোটাই এখন দেখবো কি কিভাবে করছে, কেশর টেশর দিয়ে। বাবারে, আবার বাচ্চা হলে আমাকে একটা দিয়ে আসবে আমার শ্বশুর ঘরে, সাদা সাদা বাচ্চা।
হুম, বেড়াল রাখতে না,
তোকে রেখেছি বাবা।
বাঘ সিংহ পুষতে পারে, বেড়াল ইঁদুর পুষে কোনো লাভ নেই।
সেই তোমার ভাগেরটা যদি খেয়ে নেয়,
হুম, বলতে যাচ্ছিলাম ওই দুধটা কিন্তু খুব মোটা দুধ, জল দিয়ে দুধ নাকি।
ওটা বিড়ালটা খেয়ে নেবে, যেটা ওকে ডেকে দাও। আয় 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 আয়,
দে, না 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 না, এখন আয় আয় করিস না।
আতরটা নিয়ে
আতর আতর
আছে আছে।
কি মা সুদা মা আছে।
খেয়ে নাও দুধটা, খেয়ে নাও দুধটা, দুধটা খেয়ে নে, খেয়ে নে, দুধটা খেয়ে নে।
মা আতরটা কোথায়?
আয় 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 আয়।
এই।
তো এখন এই যে বিরিয়ানি মশলাটা, এই বিরিয়ানি মশলাটা একটা বাটির মধ্যে গুলে নিচ্ছে। একটার মধ্যে দুধ রয়েছে, দুধটার মধ্যে ওই কেশর দেবে, আর একটার আর আতর দেবে মনে হয়, আর একটার মধ্যে এখানের মধ্যে মশলাটা শুধু রেডি করা হচ্ছে। তো আমি যখন বিরিয়ানি করি আমি কিন্তু এতটা তড়িবত করে করতে একেবারেই পারি না, আমার ধৈর্য খুবই কম। আমি যখন বিরিয়ানি করেছি এর আগে এক দুবার, আমি কিন্তু মশলাটা ছড়িয়ে ছড়িয়ে মানে এক একটা লেয়ার হিসাবে করেছি, মানে লেয়ার হিসাবেটা আমার খেতে হয়তো একটু বেশি ভালো লাগে। এত এরকমভাবে একটা বাটিতে মশলা টশলা করে এইভাবে করি না, আমি ঠিক ছড়িয়ে দিই মশলাটা, তার উপরে বেরেস্তা, তার উপরে চিকেনের টুকরোগুলো, তার উপর একটুখানি আলু, এইরকমভাবে বিরিয়ানিটা বানাই। আর ওর একটুখানি অন্যরকমভাবে বানাচ্ছে, পুরো একদম এইভাবে পুরো মশলাটাকে রেডি করে নিচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের রাতের ডিনার তো খুবই স্পেশাল আমাদের কাছে আজকে এটা বিরিয়ানি, এমনিতেও আমার ফেভারেট। তো চলুন তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.